ইসলামের শত্রুদের জবাব দিতেই পাক-সৌদি সামরিক জোট। ইসলামের শত্রুদের প্রতিশোধ নিতে এবং সৌদি আরবকে বাঁচাতেই জোট বেঁধেছে পাকিস্তান ও সৌদি আরব। শনিবার এক অনুষ্ঠানে এসে এমনটাই বলেন সৌদি আরবের ধর্ম সংক্রান্ত মন্ত্রী শেখ সালেহ বিন আব্দুল আজিজ। এদিনের জনসভায় তিনি বলেন, পাকিস্তান সৌদি আরবের সামরিক জোট আদতে ইসলামের জয়। এই জোটকে রেনেসাঁ অফ ইসলাম বলেও উল্লেখ করেছেন তিনি। এ সময় জে ইউআইএফ প্রধান মাওলানা আফলুর রহমান সহ বহু কূটনীতিক ও রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন। সৌদি মন্ত্রী আরও বলেন, এই সামরিক জোট সন্ত্রাসের বিরুদ্ধে বার্তা দিচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে সন্ত্রাসবাদের কোনো জায়গা নেই। পাকিস্তান সৌদি জোট শত্রুদের উপর নজর রাখবে বলেও জানান তিনি। তার মতে, এই দুই দেশ আসলে এক হৃদয়ে দুই ভিন্ন আত্মা। বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতিতে তারা একে অপরকে সাহায্য করছে বলে উল্লেখ করেন তিনি।